কি যাচ্ছে এবার?
আদা,
আদা চলে গেল, রসুন চলে গেল। বন্ধুরা এবার জল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ পরিমাণ মতন জল চলে যাচ্ছে। উর্মিলা এবার কি যাবে?
মাছ।
মাছ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জিরে চলে গেল আর চলে গেল, এটা রিফাইন তেল না সরষের তেল?
জিরেটা কম আছে। হ্যাঁ, সর্ষের তেল।
সরষের তেল। উর্মিলা কি রান্না হবে এখন?
এটা কাতলা মাছ,
কাতলা মাছের ঝাল। ঝাল তো নাকি
আলু টালু দিয়ে কষা কষা করে।
আলু ঝোল আর কি, তাই তো? তো চলে যাচ্ছে আলু। তো এই প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছ রান্না করবে উর্মিলা আজকে, পুরো রেসিপিটা শেয়ার করবো, দেখতে থাকো। এখন পেঁয়াজ চলে গেল এর মধ্যে, আর আলু চলে গেছে আগেই। কি যাচ্ছে এবার?
আদা,
আদা চলে গেল।
আদা বাটা, এবার
আর নুন তো এখানে চলে যাচ্ছে, তাই না? এবার কি যাচ্ছে?
রসুন,
রসুন চলে গেল। এবার যাচ্ছে লঙ্কা, I think yes, লঙ্কা চলে যাচ্ছে।
শুকনো লঙ্কার পেস্ট
এই গাধা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দেওয়া।
দুটোই দেওয়া। I am sorry.
Extremely sorry.
এবার কি কষানো হবে নাকি?
হুম,
দেখো মশলাটা এবার লাল লাল ঝাল ঝাল করে কিন্তু আলু দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা এবার জল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ পরিমাণ মতন জল চলে যাচ্ছে। এটা কি বয়েল ওয়াটার না নর্মাল?
নর্মাল।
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 ও
খাঁটি বাংলা জল, খাঁটি বাংলা শুদ্ধ পানীয় জল।
তো দেখতেই পেলে তোমরা মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে
ঝোলও দিয়ে দিল। এবার শুধু মাছ
এবং জলটাও দেখো, কালারটা দেখো, জাস্ট ফাটাফাটি কালার চলে আসছে। উর্মিলা এবার কি যাবে?
মাছ,
মাছ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ওহো, এগুলো কি মাছ উর্মিলা?
আরে আমি বলি
কাতলা,
কাতলা মাছ, দেখতে পাচ্ছ কাতলা মাছ চলে গেল সব।
ডিম হতো আমার।
কালারটা দেখো জাস্ট। কতক্ষণ জ্বালাতে হবে এবার উর্মিলা?
পাঁচ দশ মিনিট।
পাঁচ মিনিট জ্বালালে রেডি, তাই তো? আর কিছু যাবে এর মধ্যে? চলো দেখতে থাকো একটু। উর্মিলা এটা কি কমপ্লিট?
হুম, গরম মশলা, গরম মশলা
এখন কি যাবে এর মধ্যে? গরম মশলা। ও গরম মশলা তো চলে যাচ্ছে, গরম মশলা চলে যাচ্ছে।
গরম মশলা, গরম মশলা।
আর দেখো কালারটা দেখো জাস্ট,
কমপ্লিট।
ঠিক আছে কালারটা। ও না বা।
জলটা কোথায়?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নেমে যাচ্ছে এখন, ফাইনালি কমপ্লিট হলো এতক্ষণ পরে। বলো হুম,
দেখো এটা কাতলা মাছ, সবাই রান্না করে বাড়িতে, আলাদা করে আমার কিছু স্পেশাল কিছু নেই, বলার নেই।
বলার নেই তাই তো? যদি ভালো লাগে অবশ্যই আসবে।
Like comment.
চলো বাই।
বাই।